উনি নিজেই বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে উনি ওর ফেভারে নন, উনি মানে এসমার নামটা করেছেন কিন্তু উনি নিজেই বলছেন না আমি এটা করতে চাই না। গভর্নমেন্ট আমি আশা করব নিশ্চয়ই এটা প্রভোগ করবে না এই ধরনের কোনো রকম অত্যাচারমূলক বা শাস্তিমূলক ব্যবস্থা ছেলেদের ওপর গ্রহণ করা। তাহলে কিন্তু সিনিয়র ডাক্তারদের কাছ থেকে যে প্রতিক্রিয়া আমরা দেখছি যে হাজার হাজার সিনিয়র ডাক্তার রেডি রয়েছেন, এদের ওপর মিনিমাম যদি কোনো দমনমূলক কিছু হয় তাহলে তারা মাস রেজিগনেশন দেবেন, তাহলে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা তখন ভেঙে পড়বে। সিনিয়র ডাক্তাররা অনেক বেশি সময় কাজ করে জুনিয়রদের এটা সাপোর্ট করছেন।
মানে এগুলো যদি করেন আসলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রভোগ করবেন যে যাতে করে এই হেলথ হেলথ সিস্টেমটা ভেঙে পড়ে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলে যাচ্ছেন সব সব নাকি হচ্ছে, এই মুহূর্তে চিকিৎসা পাচ্ছে না, সব নাকি বন্ধ।
গভর্নমেন্ট এখনো এখনো আলো আমি মনে করি আলোচনার পথ নিশ্চয়ই বন্ধ হয়ে যায়নি, আলোচনা করেই সমাধান করতে হবে। দমনমূলক করে করলে কিন্তু পরিস্থিতি আরও খারাপই হবে।